ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় ভক্তবৃন্দ এবং সুধীগণ, আজ আমরা শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য সম্পর্কে জানব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা জানি মহর্ষি বেদব্যাস সতেরোটি পুরাণ এবং মহাভারত লেখা সমাপ্ত করে ফেলেছেন, কিন্তু তখনও মনের মধ্যে শান্তি পাননি। শান্তির জন্য ব্যাকুল হয়ে রয়েছেন। তখন গুরুদেব দেবর্ষি নারদের পরামর্শে মহর্ষি বেদব্যাস এই পবিত্র ভাগবত শাস্ত্রটি রচনা করেন এবং আপন পুত্র মহর্ষি শুকদেবকে এই গ্রন্থের অধ্যয়ন করান। দেবর্ষি নারদ শ্রী ভগবানের এই তত্ত্ব প্রথমে চারটি শ্লোকের মাধ্যমে মহর্ষি বেদব্যাসকে শ্রবণ করান। এটি চতুশ্লোকী ভাগবত নামে পরিচিত। এই চারটি শ্লোক থেকেই পরবর্তীকালে মহর্ষি বেদব্যাস এই সুবিশাল শ্রীমদ্ ভাগবত শাস্ত্রটি রচনা করেন। আসুন আমরা এখন স্বয়ং শ্রী ভগবান কর্তৃক ব্রহ্মাকে বর্ণিত শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য সম্পর্কে জেনে নিই। নাম্বার ওয়ান, লোকবিখ্যাত শ্রীমদ্ ভাগবত পুরাণ প্রত্যহ শ্রদ্ধাযুক্ত চিত্তে শ্রবণ করা উচিত। ইহা আমার পরম সন্তোষের কারণ হয়। নাম্বার দুই, যে ব্যক্তি প্রতিদিন ভাগবত মহাপুরাণ পাঠ করে সে প্রতিটি অক্ষর উচ্চারণের সাথে সাথে কপিলা গোমাতা দানের পুণ্য অর্জন করে। নাম্বার থ্রি, যে ব্যক্তি প্রতিদিন অর্ধেক বা এক চতুর্থাংশ ভাগবত পাঠ বা শ্লোক শ্রবণ করে তার এক সহস্র গোমাতা দানের ফল লাভ হয়। নাম্বার চার, হে পুত্র, পবিত্র চিত্ত হয়ে যে প্রতিদিন ভাগবতের একটি শ্লোক পাঠ করে তার অষ্টাদশ পুরাণ পাঠের ফলপ্রাপ্তি হয়। নাম্বার পাঁচ, নিত্য যেখানে আমার কথা হয় সেখানে বিষ্ণু পার্ষদ প্রহ্লাদ প্রমুখ উপস্থিত থাকেন। আমরা আমার এই ভাগবত শাস্ত্রের যে প্রতিদিন পূজা করে সে কলির প্রভাব থেকে মুক্ত থাকে, তার উপর কলির কোনো অধিকার থাকে না। নাম্বার ছয়, যে মানুষ নিজ ঘরে বৈষ্ণব শাস্ত্রের পূজা করে সে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি হয়ে দেবতাদের দ্বারাও বন্দনীয় হয়। নাম্বার সাত, কলিযুগে যারা প্রতিদিন নিজ ঘরে ভাগবত শাস্ত্রের পূজা করেন তারা আনন্দ চিত্তে এই ভূমণ্ডলে বিচরণ করেন এবং কলির থেকে নির্ভয়ী হয়ে আস্ফালন করেন, তাদের উপর আমি সতত প্রসন্ন থাকি। নাম্বার আট, হে পুত্র, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করে তার পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু ও সুস্বাদু পানীয় পান করেন।
নাম্বার নয়, বিষ্ণু ভক্ত মানুষকে যে ভক্তিযুক্ত চিত্তে ভাগবত শাস্ত্র দান করে সে সহস্র কোটি কল্প পর্যন্ত আমার বৈকুণ্ঠ ধামে নিবাস করে। নাম্বার দশ, নিজ গৃহে ভাগবত পূজনকারী ব্যক্তি এক কল্প পর্যন্ত সমস্ত দেবতাদের পরিতৃপ্ত করে। নাম্বার ইলেভেন, নিজ গৃহে ভাগবতের অর্থ বা এক চতুর্থ শ্লোকও যদি থাকে তবে তার কাছে অন্যান্য শত সহস্র গ্রন্থের সংগ্রহ তুচ্ছ। নাম্বার বারো, কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র থাকে না তার যমপাশ থেকে কখনো মুক্তি নেই। নাম্বার তেরো, এই কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র নেই তাকে কি বৈষ্ণব বলা যায়? সে তো চণ্ডালেরও অধম। নাম্বার চোদ্দ, হে লোকেশ ব্রহ্মা, আমার নিত্য সন্তুষ্টির জন্য সর্বস্বের বিনিময়েও মানুষের এই বৈষ্ণব শাস্ত্র সংগ্রহ করা উচিত। নাম্বার পনেরো, এই কলিযুগে যেখানে যেখানে ভাগবত শাস্ত্র রক্ষিত থাকে দেবতাদের সাথে নিয়ে আমি সর্বদাই সেখানে উপস্থিত থাকি। নাম্বার ষোলো, শুধু তাই নয়, সেখানে গঙ্গাদি নদী, ব্রহ্মপুত্রাদি নদ ও মানস সরোবরাদি সকল তীর্থ বাস করে। সম্পূর্ণ যজ্ঞ, মুক্তিদাত্রী, অযোধ্যাদি সপ্তপুরী এবং পাবন পর্বত সমূহ সেখানে সতত নিবাস করে। নাম্বার সতেরো, হে লোকেশ, যশ ধর্ম বিজয় প্রাপ্তির জন্য এবং পাপক্ষয় ও মোক্ষ প্রাপ্তির জন্য ধার্মিক মানুষের সর্বদাই আমার ভাগবত শাস্ত্র শ্রবণ করা উচিত। নাম্বার আঠারো, এই পাবন শ্রীমদ্ ভাগবত পুরাণ আয়ু, আরোগ্য ও পুষ্টিদাতা। এই শাস্ত্র পাঠ অথবা শ্রবণে মানুষ সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে যায়। নাম্বার উনিশ, হে লোকেশ, এই পরম উত্তম ভাগবত যে শ্রবণ না করে আর শুনলেও যে আনন্দিত হয় না, যমরাজই তাদের প্রভু। তারা সর্বদাই যমরাজের বশে থাকে। আমি এই কথা সত্য করে বলছি। নাম্বার কুড়ি, হে পুত্র, যে মানুষ সর্বদাই বিশেষত একাদশী তিথিতে ভাগবত শুনতে না যায় তার মতো পাপী আর কেউ নেই। নাম্বার একুশ, যার ঘরে ভাগবতের একটি শ্লোক অথবা শ্লোকের একটিও পদ লেখা থাকে তার ঘরে আমি নিবাস করি। নাম্বার বাইশ, মনুষ্যলোকে সমস্ত পুণ্য আশ্রমে বা সম্পূর্ণ তীর্থসমূহে স্নান ও তত পুণ্যকারক নয়, শুধুমাত্র এই শ্রীমদ্ ভাগবত যতটা পুণ্যকারক।
নাম্বার তেইশ, হে চতুর চতুর্মুখ, যেখানে যেখানে ভগবত পাঠ হয় বৎসপ্রিয় গাভীর মতো আমি সেখানে সেখানে গমন করি। নাম্বার চব্বিশ, যে আমার এই এই ভাগবত কথা পাঠ করে, যে সদাই ভগবত কথা শ্রবণ করে আর আমার এই কথা শুনে যে হার্দিক প্রীতি লাভ করে, তাকে আমি কখনো ত্যাগ করি না। নাম্বার পঁচিশ, হে পুত্র, যে ব্যক্তি এই পরম পুণ্যময় শ্রীমদ্ ভাগবত শাস্ত্র দেখে সম্মান প্রদর্শনপূর্বক নিজের আসনে থেকে উঠে না দাঁড়ায়, তার এক বছরের অর্জিত ধর্মকর্মের সমস্ত পুণ্যই নষ্ট হয়ে যায়। নাম্বার ছাব্বিশ, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ দর্শনে যে প্রত্যুত্থান, প্রণাম ইত্যাদির দ্বারা তাকে সম্মান প্রদর্শন করে, তাকে দেখে আমি অনুপম আনন্দ লাভ করি। নাম্বার সাতাশ, যে দূর থেকে শ্রীমদ্ ভাগবত দর্শন করে তার সামনে যায়, সে প্রতি পদক্ষেপেই অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ করে, তাতে কোনো সন্দেহ নেই। নাম্বার আটাশ, যে ব্যক্তি শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে দাঁড়িয়ে তাকে প্রণাম করে, তাকে আমি ধন, স্ত্রী, পুত্র আর আমার ভক্তি প্রদান করি। নাম্বার উনত্রিশ, হে পুত্র, মহারাজা চচিত সামগ্রীসমূহে যুক্ত হয়ে ভক্তি ভরে যে শ্রীমদ্ ভাগবতের কথা শ্রবণ করে, আমি তার বশীভূত হয়ে যাই। নাম্বারে তিরিশ, হে সুব্রত, যে ব্যক্তি পার্বণ সম্বন্ধীয় সমস্ত উৎসবাদিতে আমার প্রসন্নতার জন্য বস্ত্র, অলঙ্কার, পুষ্প, ধূপ ইত্যাদি অর্পণ করে, পরম উত্তম শ্রীমদ্ ভাগবত পুরাণ ভক্তিভরে শ্রবণ করে, পতিব্রতা রমণী যেমন সচ্চরিত্র স্বামীকে বশীভূত করে, ওই ব্যক্তি আমাকে সেরকমই নিজের বশীভূত করে রাখে। শ্রী ভগবান কর্তৃক ব্রহ্মাকে বর্ণিত শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য সমাপ্ত। স্কন্দ পুরাণস্থিত বিষ্ণুখণ্ডে মার্গশীর্ষ মাহাত্ম্য অধ্যায় ষোলোয় বর্ণিত শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য থেকে এটি নেওয়া হয়েছে। আজকের মতো এটুকুই। আমরা শেষ করব মহামন্ত্র দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তগণ, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানাবে রাধে রাধে। ধন্যবাদ সবাইকে।